সেটা আল্লাহ ইচ্ছা করলে কি করবেন? মাফ করে দিতে পারবেন। আসরের নামাজটা আপনি জামাতে না পড়ে বিলি পড়লেন, আপনার কর্তব্য ছিল কোন জায়গায় পড়া? মসজিদে পড়া। আপনি আল্লাহর কাছে ক্ষমা চেতে পারেন, আল্লাহ ইচ্ছা করলে মাফ করে দিতে পারেন যে ও আজকে মসজিদে যেতে পারেনি, বিলি তো পড়েছে, আদায় তো করেছে নামাজটা, জামাতে না পড়ি একা একা পড়েছে, ইচ্ছা করলে আল্লাহ কী করতে পারেন? মাফ করতে পারেন। তার মানে এই না যে জীবনে জামাতে পড়া লাগবে না, নাকি? অনিচ্ছাকৃতভাবে যদি কোনো ত্রুটি হয়ে যায় সেটা আল্লাহ মাফ করে দেবেন, কিন্তু ইচ্ছা করে যদি কেউ বারবার ভুল করে তাহলে সেটা আল্লাহ মাফ করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি এই পৃথিবীর ভিতরে বহু মাখলুকাত সৃষ্টি করেছি। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর ভিতরে এক হাজার মাখলুক সৃষ্টি করেছেন, আর এক হাজার মাখলুকের খাদ্যর ব্যবস্থা আমার আল্লাহ নিজেই গ্রহণ করেছেন। জোরে কান আল্লাহু আকবার। পৃথিবীর কোনো মানুষ, কোনো প্রাণী কেউ কাউকে খাবার দিতে পারে না। খাবার দেওয়ার যোগায় কে? জোরে কান কে যোগায়? ইচ্ছায় হোক আর অনিচ্ছায় হোক, আমার আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করুক আর নাই করুক, আমার আল্লাহ রব্বুল আলামিন বান্দার রিজিকটা ঠিক মতন দিয়ে দেয়। মানুষের রিজিক দেয় কে? পশু পাখির রিজিক দেয় কে? আসমানে যারা বসবাস করে তাদেরও খাদ্য দেয় কে? জমিনের তলায় যারা বসবাস করে তাদের খাদ্য দেয় কে? আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, আসমান আর জমিনের ভিতরে যত প্রাণী আছে, কীট পতঙ্গ আছে, সমস্ত প্রাণীর খাদ্য আমি আল্লাহ সংগ্রহ করে সকলের খাদ্যের ব্যবস্থা করে দেয়। মানুষ মানুষের খাদ্য যদি কেউ দিতে পারত, যদি এটাই আমরা মনে করি, তাহলে আমরা একটু চিন্তা ভাবনা করি, সমুদ্র তলদেশে যে সমস্ত ক্ষুদ্র ক্ষুদ্র প্রাণী বসবাস করে, যাদেরকে আমরা চোখে দেখতে পাই না, সাধারণ চোখে দেখা যায় না, অনুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখা যায় ছোট্ট ছোট্ট ক্ষুদ্র প্রাণী, ওই প্রাণীদের খাদ্য দান করেন কে? আমার আল্লাহ দান করেন। সারা পৃথিবীর মানুষ যদি আল্লাহর ইবাদত না করে, আমার আল্লাহ কারো রিজিক বন্ধ করেন না, প্রত্যেকের আল্লাহ রিজিক দেন। আমার আল্লাহ হলো উত্তম রিজিক দানকারী। জোরে কান সুবহানাল্লাহ। আল্লাহু খায়রুর আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি হলাম উত্তম রিজিক দাতা, আমার মতো রিজিক দাতা, খাদ্যদাতা তামাম পৃথিবীতে খুঁজেও পাওয়া যাবে না। যদি কোনো মানুষ মানুষের খাদ্য দিত তাহলে তার আনুগত্য করা লাগতো। তার আনুগত্য যখন বান্দা করতো না, ওই মানুষটা করতো না, ওই ব্যক্তি তার খাওয়া বন্ধ করে দিত। দিত কি না? এখন মনে করেন এই এলাকার চেয়ারম্যান সাহেব আমাকে খাদ্য দেয়, এখন যদি এইটাই মনে করি, এখন চেয়ারম্যান সাহেব ভোটের সময় তো বলবে যে ভোট আমার দিতে হবে, ভালো হোক আর মন্দ হোক দেওয়াই লাগবে, কারণ খাদ্য চাবিকাঠির ব্যবস্থা তো তার হাতে নাকি? হ্যাঁ, তাহলে কি কলে পড়তাম আমরা, ইচ্ছা হোক আর অনিচ্ছা হোক তারা কি করতে হইতো, তার অনুসরণ করতে হইতো, তার দাসত্ব করতে হইতো, তার হুকুম পালন করা লাগতো। আর এই সমস্ত রিজিকের ব্যবস্থা পৃথিবীর কোনো মানুষের হাতে নয়। রিজিকের ব্যবস্থা হলো কোন জায়গায়? আল্লাহর হাতে। রিজিক আসে কই কই থেকে? আসমান থেকে রিজিকের ফয়সালা হয়, আসমান থেকে রিজিক অবতীর্ণ হয় জমিনে, আর আমরা খাই। আপনি চাষ করেন, আপনি ফসল করতেছেন, আপনি এক বিঘা জমিতে পাঁচশত পাঁচশত মতন সরিষা আপনি রোপণ করেছেন, পাঁচশত শস্য আপনি ছড়াই দিয়েছেন। যখন আপনার সরিষাগুলো বড় হয়ে যায়, কয় মণ সরিষা হয় বলেন? কয় মণ হয়? ছড়াইছেন মাত্র পাঁচশো ওজনের সরিষা এক বিঘা জমিতে, কিন্তু হওয়ার সময় কমন তিন মণ পাঁচ মণ সরিষা হইল। এই তিন মণ পাঁচ মণ চার মণ শস্য দেওয়ার মালিককে পৃথিবীর কেউ কোনো মানুষ এই রিজিকের বরকত দিতে পারে না। আপনি যা লাগাবেন, যা চাষবাস করবেন, যা কিছু দুনিয়ায় করবেন, এর রিজিক দেওয়ার মালিক একমাত্র আল্লাহ। এটা প্রত্যেকের বিশ্বাস করতেই হবে, আল্লাহর উপরে তাওয়াক্কাল করতে হবে যে আল্লাহ আমাদের রিজিকি দাতা। জোরে কান কি দাতা? আল্লাহ আমাদের খাদ্যদাতা, আল্লাহ আমাদের রিজিকি দাতা। যে যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে খাওয়ায়, ওই আল্লাহর হুকুম আমাদের পালন করার দরকার আছে কি না? আমার আল্লাহ যদি খাদ্য বন্ধ করে দিত তাহলে কি উপায় হয়ে যেত? মানুষের হাতে, কোনো প্রাণীর হাতে যদি খাদ্যর চাবিকাঠি থাকতো, খাদ্যের ব্যবস্থা থাকতো, তার কথা না শুনলে বন্ধ করে দিত। কিন্তু আমার আল্লাহ এত দরদি, এত আল্লাহ বান্দারে ভালোবাসে, বান্দা যদি আল্লাহর দাসত্ব না করে, বান্দা যদি আল্লাহরে না ডাকে, আমার আল্লাহ এমন দয়াশীল, এমন মায়াশীল, কোনো বান্দার খাদ্য কোনো দিন বন্ধ করে না। জোরে কান করে? জোরে কান করে না।
এই জন্য যে আল্লাহ খাদ্য বন্ধ করে না, অক্সিজেন বন্ধ করে না, আলো বাতাস বন্ধ করে না, চন্দ্র সূর্য আপনার আমার জন্য বন্ধ করে না, আসমান দিকে পানি বন্ধ করে না, ওই আল্লাহর গোলামি প্রত্যেকের করা লাগবে কি লাগবে না? যারা আল্লাহর গোলাম তারা কিন্তু সত্যিকারে আল্লাহর গোলামি ছাড়া মানুষের গোলামি করে না। যারা মানুষের গোলামি করে এরা সত্যিকারে আল্লাহর গোলাম কোনোদিন হতে পারবে না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা তোমরা মানুষের গোলামি করবা বলে, এই জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে একটা সূরা দিয়াছি, সূরাতুল ফাতিহা। এই সূরা ফাতিহার অনেক নাম আছে, জোরে কান কি আছে? অনেক নাম আছে। এই সূরা ফাতিহার ভিতরে সূরা ফাতিহা হলো একটা নাম। এই সূরাটার ভিতরে আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আয় আল্লাহ, শুধুমাত্র কেবলমাত্র তোমারই গোলামি করি, কারণ না, শুধু কার পর্দা করে কারা?
আল্লাহ।
আল্লাহ না আমরা?
আমরা করি
নামাজে সূরা ফাতিহা পড়ি কি না? এই সূরা ফাতিহা ছাড়া নামাজ কি হবে?
না,
নামাজ হবে না। আপনি ভুল পড়েন না যাই পড়েন, সূরা ফাতিহা প্রত্যেকেরই পড়া লাগবে। এই সূরা ফাতিহার ভিতরে বলতেছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আয় আল্লাহ, সমস্ত প্রশংসা আমার মহান আল্লাহ পাকের মালিকের জন্য। বিশ্ব জামাম তামাম পৃথিবীর মালিক, আসমান জমিনের মালিক, আখিরাতের মালিক আমার আল্লাহ রব্বুল আলামিনের জন্য সমস্ত প্রশংসা। তাহলে প্রশংসা কার জন্য?
আল্লাহর।
আল্লাহর জন্য। এরপরে আমরা বলতেছি আল্লাহ শুধু তোমারই ইবাদত করি, তোমারই গোলামি করি, আর কারণ না। ওয়াইয়াকা নাস্তাঈন, তোমার কাছে শুধু সাহায্য প্রার্থনা করি, আবেদন নিবেদন শুধু তোমার কাছে বলি, তোমার কাছে চাই। ও আল্লাহ, পৃথিবীর কোনো সৃষ্টিজীবীর কাছে চাই না, শুধু তোমার কাছে চাই। আমরা কি তাই করি নাকি? শুধু কি আল্লাহর কাছে চাই? আমরা মানুষের কাছেও চাই, মানুষের কাছেও চাই। যদি একটা কাঠ না দাও ছেলেপিলে বাঁচবে না, না খেয়ে মরি যেতে হবে। চেয়ারম্যান সাহেব একখান কাঠ দাও, ও মেম্বার সাহেব তুমি একখান কাঠ ব্যবস্থা করে দাও, বিধবা ভাতা দাও, বয়স্ক ভাতা দাও, না হলে ওষুধের অভাবে কিন্তু আমি মারা যাব। কিন্তু আপনার রোগ সারার মালিক যে, তার কাছে আপনি আবেদন নিবেদন করেন, আয় আল্লাহ এবারে এলাহি রব্বুল আলামিন, তুমি রোগ দিয়েছ, তুমি শোক দিয়েছ, বিপদ মুসিবত দিয়েছ, নামাজ পড়ে কায়মানা বাক্য দুই কানা হাত তোলে আল্লাহর কাছে আবেদন করেন, নিবেদন করেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছা করলে তোমার সমস্ত রোগ সেকেন্ডের ভিতরে মুক্তি করে দিতে পারে। ধরে কান পারে কি না? এই জন্য রোগ হলে রোগ শোকে কার কাছে বলতে হবে? আমরা ডাক্তারের কাছে যেই বলি, ডাক্তার সাহেব আমার মাথার ব্যথা, পেটের ব্যথা, পায়ের ব্যথা, হাতের ব্যথা, এই মাথার ব্যথা, সর্ব অঙ্গে ব্যথার ব্যথা। ডাক্তার শোনার পরে কি লিখবে বুঝতে পারে না, যেহেতু এক এক ব্যথার ওষুধই কিন্তু সব জায়গার ব্যথা যায় না। আপনি মনে করেছেন আমার সমস্ত দুনিয়ায় সব ব্যথা একটা ন্যাপ্রোসিন প্লাস খাবো তাতে শেষ, বা ন্যাপ্রো খাবো তাতে শেষ। না, প্রত্যেকটা ব্যথার জন্য, মাথার ব্যথার জন্য একটা আলাদা ট্যাবলেট আছে, আপনার মাজার ব্যথা, মেরুদণ্ডের হাড়ের ব্যথার জন্য আলাদা ট্যাবলেট আছে, আপনার হাঁটুর মালার ব্যথার জন্য আলাদা ট্যাবলেট আছে। তাহলে ডাক্তার সাহেবের কাছে যেই যদি বলেন কতটা ওষুধ লিখবে, আর ওই ওষুধ যদি সব খাওয়া লাগে আপনার জীবনটাই তো শেষ। নামাজ পড়েন, আল্লাহর কাছে ফরিয়াদ করেন, আল্লাহ নামাজ তো পড়তেছি রব্বুল আলামিন, মাথায় এত ব্যথা হয়েছে মেরুদণ্ডের হাড়ের কারণে আল্লাহর রুকু সেজদা ভালো করে আদায় করতে পারি না, মাবুদ রে তুমি আমার মেরুদণ্ডের হাড় যদি ঠিক করে দাও, আমি বেশি বেশি তোমার গোলামি সুন্দর করে আদায় করতে পারবো, কোনো ডিস্টার্ব হবে না। ওগো আল্লাহ তুমি আমার মাথার ব্যথার ব্যায়াম ভালো করে দাও। আমার আল্লাহ ইচ্ছা করলে মাথার ব্যথা ভালো করতে পারে কি পারে না? কিন্তু আমরা ওইখানে বলি না, ডাক্তারের বলি ডাক্তার ওষুধ দাও, ওষুধের বাবার ক্ষমতা নাই, ডাক্তারেরও ক্ষমতা নাই মাজার ব্যথা সারা। ধরে কেন আছে?
না।
রোগ দেয় যিনি রোগ সারবেন তিনি। আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা তোমরা যখন অসুস্থ হয়ে যাও তখন তোমরা ওষুধ পান করো আর ভরসা করো আমি আল্লাহ আমার উপরে। ধরে কান সুবহানাল্লাহ। ওষুধের উপরে ভরসা হবে না, ডাক্তারের উপরে ভরসা করলে রোগী বাঁচবে না। ধরে কান বাঁচবে? আল্লাহর উপরে ভরসা করেন, আল্লাহর সাথে বলেন, আপনার মাথা যন্ত্রণা হয়, আপনার মাথার যন্ত্রণা যদি আল্লাহ না সারে, পৃথিবীর কোনো ডাক্তারের ওষুধে আপনার যন্ত্রণা যাবে না। জোরে কান যাবে?
না।
এই জন্য বলা হয়েছে ডাক্তার, ডাক্তার, এর ভালো করে তাহকিক করে দেখেন, ডাক্তার তার মানে ডাক্তার মানে আল্লাহরে ডাক, ডাক্তার মানে কি আল্লাহরে ডাক। কিন্তু আমরা ডাকি কার?
ডাক্তার
অমুক ডাক্তারের কাছে গিয়েছিলাম, গ্যাসের ব্যায়াম ভালো হয়ে গেছে, কিন্তু রমজান আসি আবার বাড়ে। অনেকে রমজান মাসে গ্যাস বাড়ে, গ্যাস্ট্রিক বাড়ে, কিন্তু সামনে বলো রমজান আসতেছে, এখন থেকে ঠিক করে নেন, রমজান মাসে যেন কোনো গ্যাস না থাকে। কেউ বলে কি রমজান মাসে ওষুধ লাগে না, বিনা ওষুধ দিয়ে দেখতে গ্যাস সেরে যায়। আবার কিছু কিছু মানুষের সারা বছর ভালো থাকে, ঠিক রমজান মাসে গ্যাসের চাপ দেয়। কারণটা কি? কারণটা কি?
শয়তান লাগে তাই।
ওর গ্যাসের চাপ দেয় রমজান মাসে, সারা মাস ভালো থাকে, জনমের খাওয়া খায়, খাওয়ার একটা লিমিটেড থাকে। এমন মানুষ আছে কারোর দিকে ডানি বাই তাকাই খায় না, খাতিয়াই তাই খায়, গ্যাস তো হবেই। আল্লাহ রসুলের তরিকা অনুযায়ী তুমি খাও, গ্যাস হবে না। সবসময় খাওয়া খাওয়া করবে মন। হ্যাঁ, আপনি পেটটা তিনটা ভাগ করেন, এক ভাগ খালি রাখেন, এক ভাগ খান, এক ভাগ পানি খান। এইভাবে খেয়ে দেখেন দিন, একটু কম খেয়ে দেখেন। কিন্তু আমরা যখন খাই, যখন পাই তখন জন্মের খাওয়া খাই, গ্যাসটা হবে। খাওয়ারও নিয়ম আছে। আপনি আপনি খাবার সাথে সাথে যদি পানি বেশি পান করেন তাহলে আপনার গ্যাস হবে। আপনি খাবেন, খাবার পনেরো মিনিট পরে পানি খাবেন, খাবার সময় পানি খাবেন কম। খাওয়ার সময় যদি বেশি পরিমাণ পানি খান আপনার গ্যাসের ব্যারাম হবেই। খাবার পনেরো মিনিট পরে আপনি পানি খান। আপনি মুড়ি খান, শুকনো মুড়ি চিবাই চিবাই খান, আপনার গ্যাস সারবে ইনশাল্লাহ। কিন্তু মুড়ি খেয়ে যদি আপনি সাথে সাথে পানি খান সারবে না, আর কি হবে, বাড়বে। মুড়ি শুকনো মুড়ি চিবাই চিবাই খাবেন, পানি খাবেন না, গ্যাস কমবে। কিন্তু মুড়ি খেয়ে সাথে সাথে যদি পানি খান তাহলে গ্যাস আবার কী হবে, আবার হবে। যাতে বাহান্ন তাতে তিপ্পান্ন, যাতে সারবে তাতে আবার মরবে। বুঝতে পেরেছেন? মাসি আছে না মাসি, ওই মাছের দুইটা পাখনা আছে। কয়টা পাখনা? ওর পাক কয়টা? দুইটা পাক। দেখবেন মাছি যদি কোনো রসের উপরে পড়ে, কোনো মিষ্টির উপরে পড়ে, কোনো জায়গায় পড়ে যদি মারা যায়, দুধের উপরে পড়ে মারা যায়, দেখবেন আল্লাহ কি শান, একখানা পাক হো উঁচু করে রেখে দেয়। একখানা পাক হলো উঁচু করে রেখে দেয়, আর একখানা পাক হলো ওই দুধের উপরে, সন্দেশের ঝোলের উপরে, আপনার মেডি যে ভালো মন্দ খাদ্যের উপরে ডুবাই রেখে দেয়, স্পষ্ট করে রেখে দেয়, আর একটা উঁচু করে রেখে দেয়, অথচ মরে গেছে, তারপরে পাখনা উঁচু। কারণটা কি? ওই মাছির ভিতরে দুইটা পাখনার ভিতরে একটা পাখনা হলো ঔষধ, আরটা হলো বিষাক্ত পয়জন। একটা পাক যেটা পয়জন, ওর কাজ হলে ওইটাই রসগোল্লায় ডুবিয়ে দেয়, দুধে ডুবিয়ে দেয়, ওই খালি ব্যায়াম হয়, পাতলা পায়খানা, কলেরা, ব্যায়াম এই সমস্ত হয়। কিন্তু হুজুর বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন এরকম ধরনের ঘটনা ঘটবে তাহলে ওই মাছিটা পুরাপুরিভাবে ওই রসের উপরে, রসের তলায় দুধের উপর থেকে সুফাই দাও, ওর সুফাই দাও মানে ভুলবুনি খাওয়াই দাও, ভুলবুনি খাওয়াই তোলো, তাহলে ওই দুধ যদি খায়, ওই রসগোল্লা ঝোল যদি খায়, কোনো আর তেরাবল হবে না। যেহেতু একটা পাখনা হলো ওষুধ, ওর ওইটা পরিশোধন করার জন্য হলো এক পাকে ঔষধ, আর এক পাকে হলো পয়জন। যখন দুইটা পাক আপনি সুফাইয়ে তুলবেন তখন আপনার ওই পয়জনটা দূর হয়ে যাবে, ধরে কারণ সুবহানাল্লাহ, তখন খাবেন আর কলেরা হবে না, ডায়রিয়া হবে না।
ছোট্ট ছোট্ট গাছ, ওই পিপা গাছের পিপা গাছের ফলের ভিতরে, ওর ভিতরে ছোট্ট ছোট্ট বিচি থাকে। ওই বিচি এমন মহা ঔষধ কেউ জানে না। মানুষের যখন পিত্তথলিতে পাথর হয়, কিডনিতে পাথর হয়, জোরে কান হয় কি না, ওই গাছের ওই ওই যে আপনার কাঁচা পিপের ভিতরে দানা নেবেন, আর কালো জিরে নেবেন, আর গোলমরিচ নেবেন কয়টা, এই তিনটা নিয়ে যদি বেটে আপনি যদি নয়টা বড়ি বানাইয়ে নয় দিন রাতে খাত শোয়ার সময় যদি খাতি পারেন, পেশাবের সাথে আপনার পাথর গলিয়ে বাইরে হয়ে যাবে। ধরে কান সুবহানাল্লাহ। অথচ পিপে কেউ ভালোবাসতে চায় না। ওই পিপের পাতা আপনারা জানেন ওর উপকার কি, ওই পিপের পাতা।